ইমাম মাহদী আলাইহিস সালাম সঙ্গে আমেরিকার কি সম্পর্ক রয়েছে, এই বিষয়টি যদি আপনি ভালোভাবে বুঝতে চান তাহলে আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। আমি একটা উদাহরণ দেব, তাহলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, আপনি মনে করেন আপনার গ্রামের মধ্যে অর্থাৎ মাতব্বর হচ্ছেন, সাপোজ কথার কথা আপনি, এখন আপনি যখন দেখবেন যে আপনার মতো আরেকজন নেতা তৈরি হচ্ছে আপনার এলাকার মধ্যে, তখন তো অবশ্যই আপনার মাথা ব্যথার কারণ হবে যে এই নেতা নাকি আমার এসে নেতৃত্ব খেয়ে ফেলে, নতুন নেতা। ঠিক এরকম আপনি অর্থাৎ আপনি ভেবে দেখবেন। আমি কোনো অর্থাৎ ইমাম মাহদী ইসলামের আসার আলামত বা ভূমিকে এসব কিছু বলতেছি না, আমি মেন র বিষয়ে আপনাদেরকে বলতেছি। তা হচ্ছে আপনারা খুব ভালোভাবেই অর্থাৎ ভেবে দেখবেন, বর্তমান গোটা বিশ্বের মোড়ল বা গোটা বিশ্বের নেতাকে আমেরিকা। এখন আমেরিকা তো কখনোই চাবে না যে নতুন কোনো নেতৃত্ব পৃথিবীর মধ্যে সৃষ্টি হোক। এখন আমি আপনি যেমন জানি যে ইমাম মাহদী আলাইহিস সালাম আসার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীর নেতৃত্বর ভার তার কাঁধের মধ্যে চলে যাবেন এবং তিনি একটি পতাকার ছায়াতলে গোটা পৃথিবীর মানুষকে নিয়ে আসবেন। যেমন আমরা এটা মুসলিমরা খুব ভালোভাবে জানি, তেমনি ইহুদি খ্রিস্টান যারা ইসলামকে মানে না তারা খুব ভালোভাবে জানে যে ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশের সঙ্গে সঙ্গেই আমাদের এই ক্ষমতা আর থাকবে না। আর তারা এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অনেকভাবে কৌশল করবে, কূটকৌশল করবে এবং ইমাম মাহদী আলাইহিস সালামের অর্থাৎ আত্মপ্রকাশ করার পর বিভিন্নভাবে অর্থাৎ তাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তাকে বাধাগ্রস্ত করতে সক্ষম হবে না, কারণ তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন নেতা, সুপথপ্রাপ্ত নেতা ইমাম মাহদী আলাইহিস সালাম। তাই এখান থেকে এতটুকু আলোচনার প্রেক্ষিতে বোঝা যায় যে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে আত্মপ্রকাশ করবে তখন আমেরিকার এই নেতৃত্ব ভার থাকবে না। বর্তমান যেমন আমেরিকা গোটা পৃথিবীকে শাসন করতেছে, এরকম তাদের আর শাসন আর শোষণ থাকবে না, বরঞ্চ গোটা পৃথিবীর মধ্যে শান্তি এবং ন্যায় দ্বারা ভরে যাবে এবং এই কাজটি সম্পূর্ণ হবে ইমাম মাহদী আলাইহিস সালামের হাত ধরে আল্লাহ তাআলার আদেশেই। এখন আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে ভিডিও শেষে আপনাদেরকে একটা বোনাস অর্থাৎ একটি চাঞ্চল্যকর তথ্য দেব, তা হচ্ছে কেয়ামত যখন অতি সন্নিকটে হবে তখন হিংস্র পশুগুলো মানুষের সঙ্গে কথা বলবে এবং দাব্বাতুল আরদ নামে একটি প্রাণীও বের হয়ে আসবে এবং এই প্রাণী যখন বের হবে তখন গোটা পৃথিবীর মধ্যে ঘুরবে এবং বিভিন্ন কাজকর্ম করবে। এবং এই দাব্বাতুল আরদ কি কাজ করবে বা দাব্বাতুল আরদ সম্পর্কে বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে আপনি স্ক্রিনের মধ্যে থাকা ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওর মধ্যে আমরা এই প্রাণী সম্পর্কে বিস্তারিত কথাবার্তা বলেছি।